জীবনের প্রতিটি পরিক্ষায় উত্তির্ন হলেও আজমলের পরিক্ষায় অনুত্তীর্ণ K M. বাহারুল। অবশেষে এআইইউডিএফ এর টিকিট লাভ করলেন পারুল চৌধুরী।
প্র্যাকটিক্যালি আমি কি বলবো, আমার প্রতি খুব একটা সুনজর ছিল না আমার দলের, কিন্তু করিমগঞ্জ এবং হাইলাকান্দি জনসাধারণ যেভাবে উচ্ছ্বাস প্রকাশ করে, যেভাবে আকুলভাবে আমাদের কোর কমিটির সামনে ওদের ডিমান্ড উপস্থাপন করেছিল, তারই পরিপ্রেক্ষিতে শেষ পর্যন্ত আমাকে জনগণের নির্দেশ, জনগণের অনুরোধের পরিপ্রেক্ষিতে আমাকে টিকিট দেওয়া হয়েছে।
প্রথমে পারুলের টিকিট পাওয়ার কোনো কথাও ছিল না, নিজে জানালেন পারুল।
UCC means Uniform Civil Code.
The problem of this government is, and the ruling party, that they think that by bringing of Uniform Civil Code, they will only try to stop the Muslims to have their laws which is belonging to their Sharia and which is according to their Quran and Hadith and tradition of Islam.
এই দৃশ্য ছিল হাইলাকান্দির জেলার দেরনাথপুরে। ইংরেজিতে ডিবেট করার জন্য এই দুজন টিকিট প্রার্থীকে পরীক্ষায় বসিয়েছিলেন আজমল। যে ভালো ইংরেজি বলতে পারবে তাকেই টিকিট দেবেন বলেছিলেন দলের সুপ্রিমো আজমল। আজমলের গুডবুকে না থাকা পারুলকে প্রার্থী করিমগঞ্জে। বিভিন্ন সভা সহ সাংবাদিকদের মুখোমুখি হয়ে অনেক সময় আজমল বলেছিলেন, করিমগঞ্জে একজন উচ্চ শিক্ষিত সহ সবচেয়ে শিক্ষিত প্রার্থী দেওয়া হবে। কিন্তু গুডবুকে নাম না থাকা সত্ত্বেও শাহাবুল ইসলাম চৌধুরী পারুলকে দিয়েই করিমগঞ্জ লোকসভা আসনে বাজি ধরছেন এআইইউডিএফ সুপ্রিমো মাওলানা বদরুদ্দিন আজমল। শুক্রবার দলের তরফে করিমগঞ্জ কেন্দ্রের প্রার্থী হিসেবে তার নাম ঘোষণা করা হয়েছে। এছাড়া ধুবড়িতে বদরুদ্দিন আজমল ও নওগাঁয় আমিনুল ইসলামকে প্রার্থী করা হয়েছে। শাহাবুল ইসলাম পারুল ইউডিএফ এর টিকিট পাওয়ায় করিমগঞ্জ হাড্ডাহাড্ডি ত্রিমুখী লড়াইয়ের ক্ষেত্রে তৈরি হয়েছে বলে রাজনৈতিক চর্চা শুরু হয়ে গেছে। তবে পারুলের টিকিট প্রাপ্তিতে করিমগঞ্জে বিজেপির কঠিন লড়াই কি কিছুটা সহজ হয়ে গেল টিকিট ঘোষণার পর থেকে?